তোমাকে সে ভালোবাসে না, কিন্তু তোমার সাথে কথা বলতে চায়। প্রতিদিন তোমাকে সে ফোন কল করবে আর তোমার সম্বন্ধে অনেক কিছু জানতে চাইবে। আর তুমি তাকে খুবই ভালোবাসো, তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, তার প্রতি তোমার একটি অনুভূতি কাজ করে। কিন্তু যখনই তুমি তাকে প্রপোজ করো তখনই সে তোমাকে না করে দেয়, বলে আমি আর তুমি ভালো বন্ধু, তুমি আমার থেকে অনেক ভালো ছেলে বা ভালো মেয়ে পাবে। এগুলো বলে সে তোমার থেকে আবার দূরত্ব সৃষ্টি করে। কিন্তু তোমার সাথে সে এমন আচরণ করে, শুধু তুমি না, যে কেউ দেখলে বুঝবে সেই মেয়েটি বা সেই ছেলেটি তোমাকে ভালোবাসে, কিন্তু তোমাকে সে ভালোবাসে না। আবার সে তোমার সাথে কথা বলাও বন্ধ করে না। মানে তোমাকে সে এমন করে রেখেছে, সে পথও ছাড়বে না, আবার তোমাকে যেতেও দেবে না। আর তুমি কিন্তু তাকে মনে প্রাণে ভালোবাসো, তার চিন্তায় তুমি না ঘুমোতে পারো, না জাগতে পারো, না খেতে পারো, না কোথাও তুমি একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারো। তোমার মনের মধ্যে শুধু একই ভাবনা, কেন সে আমাকে ভালোবাসে না, এত কথা বলে কেন ভালোবাসে না। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব, এই ধরনের ছেলে বা এই ধরনের মেয়েকে কিভাবে শায়েস্তা করা যায় বা কিভাবে তাদেরকে পারফেক্ট ট্র্যাকে আনা যায়। তো বন্ধুরা, যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। 1 নম্বর, যদি তোমার জীবনে এরকম ছেলে বা এরকম মেয়ে থাকে যাকে তুমি একবার প্রপোজ করেছো, তুমি প্রপোজ করার পর সে বলল তোমাকে যে দেখো আমি আর তুমি ভালো বন্ধু, আর তুমি আমার থেকে অনেক ভালো ছেলে বা অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো। এই যখন এই ফালতু মার্কা কথাগুলো বলবে তখন ভাববে সে তোমাকে নাচানোর চেষ্টা করছে। তুমি কিন্তু কোনোভাবেই তার হাতের চাবি দেওয়া পুতুলের মতো হয়ে যাবে না, যে যখন ইচ্ছে চাবি দিল তখন তুমি নাচলে, আবার ইচ্ছে করলো বন্ধ করে দিল, আবার তুমি বন্ধ হয়ে রইলে। কখনোই কারো হাতের অপশন হিসাবে থাকবে না। তুমি তাকে প্রপোজ করলো তো সে না করে দিল তো বলবে ঠিক আছে, এত কথার প্রয়োজন নেই, যেহেতু আমার বন্ধু হিসেবে আছি অবশ্যই বন্ধু হিসেবে থাকবো, ব্যাস। তুমি তাকে আর কখনোই দ্বিতীয়বার প্রপোজ করতে যাবে না। তোমার সাথে সে যেভাবে কথা বলে তুমিও তার সাথে ঠিক সেভাবেই কথা বলো। কখনোই তুমি তোমার লিমিট ক্রস করবে না। 2 নম্বর, এবার তোমার মনে প্রশ্ন আসলো, আমি তো তাকে ভালোবাসি, কিভাবে আমি তাকে পাবো? এ কথা না বলে সে আমাকে এক্সট্রা জ্ঞান দিচ্ছে। তোমাকে যেন সে ভালোবাসে আমি সেই কথাটাই বলছি, যাতে করে তোমার প্রতি সে দুর্বল হয়। 2 নম্বরে যে কথাটি বলছি সেটা হলো গিয়ে, আমি জানি তুমি অনেক সহজ সরল ব্যক্তি, অনেক সহজ সরল মানুষ, তাই তুমি তার প্রতি দুর্বল হয়ে গেছো, কিন্তু সে তোমাকে না করে দিচ্ছে। মাথায় রাখবে, প্রথমবার প্রপোজ করার পর সে কিন্তু তোমাকে বলে দিল, যা বলার বলে দিল। তারপর তোমাকে সে ফোন করবে, অবশ্যই তোমাকে সে ফোন কল করবে, তোমার সম্বন্ধে খবর নিবে, তুমি কেমন আছো। কখনোই তার সামনে কান্নাকাটি করবে না, আবেগ দেখাবে না। নর্মাল মানুষ যেরকম হয় সেরকম নর্মাল থাকবে। প্রপোজ করার আগে তুমি তার সাথে যেভাবে কথা বলতে সেভাবেই বলবে, সেখান থেকে শুধু প্রেম বিষয়ক যে আলাপ আলোচনা সেটাকে স্টপ রাখবে। তোমার ছেলে বন্ধুর সাথে তুমি কিভাবে কথা বলো বা তোমার মেয়ে বন্ধুর সাথে তুমি কিভাবে কথা বলো, ঠিক সেভাবেই তার সাথে কথা বলবে। কোনরূপ প্রেম ভালোবাসা নিয়ে তার সাথে কথা বলবে না। আর এরপর দেখবে এক মাস বা 2 মাস পর দেখবে সে তোমার সাথে আবার এরকম আচরণ করবে, তোমার মনে হবে এই তো এখন বুঝি আমি প্রপোজ করলেই সে রাজি হয়ে যাবে। যদি তুমি তার এই ফাঁদে পা দাও, সে কিন্তু একই কথা তোমাকে আবার বলবে। মাথায় রাখবে, তুমি তাকে আর প্রপোজ করবে না, সে যেন তোমাকে প্রপোজ করে। কথাটি বলেই দিলাম, না তুমি ভিডিও স্কিপ করে যাবে। এবার সে তোমাকে কিভাবে প্রপোজ করবে আমি সেটাই বলছি। তুমি কিন্তু তাকে আর দ্বিতীয়বার প্রপোজ করতে যাবে না। সে কি রকম আচরণ করে করুক না, সে শো করুক যে সে তোমার প্রতি অনেক দুর্বল, কিন্তু তোমার মুখ দিয়ে যেন না বেরোয় আমি তোমাকে ভালোবাসি, এই কথাটি তাকে কখনো বলবে না। তুমি শুধু দেখে যাও সে কি কি করছে। বুঝতে পারছো আমি কি বলছি? সে তোমাকে শো করুক সে অনেক দুর্বল হয়ে গেছে তোমার প্রতি, তোমার মনে হচ্ছে এই এখনই বুঝি সে তোমাকে প্রপোজ করে দিচ্ছে, কিন্তু সে তোমাকে প্রপোজ করবে না এত সহজে। সে তোমার সাথে এমন আচরণ করবে, সে তোমার সাথে এমন আচরণ করবে যাতে করে তুমি দ্বিতীয়বার তাকে প্রপোজ করো। এই রকম মানুষেরা ঠিক এইরকমই হয়। তারা চায় তাদের যে ওয়েট তারা এইভাবে বাড়াতে, তাদের যে ইমেজ তারা এইভাবে আরো হাই করতে চায়। তারা এতে খুশি, তারা মনে আনন্দ পায় যে একটা ছেলে বা একটা মেয়ে তাকে দিনের পর দিন প্রপোজ করছে আর সে রাজি হচ্ছে না, তাকে এই কথা বলছে ওই কথা বলছে, এ ভেবে তারা খুশি হয়। এদের মানসিক যে ব্যাপার এইভাবে তারা তৈরি। সুতরাং তুমি তাকে দ্বিতীয়বার প্রপোজ করতে যাবে না। 3 নম্বর, এই সমস্ত ছেলে বা মেয়েদের কিন্তু সাইকোলজিক্যাল দিকটা হিউজ স্ট্রং হয়। তারা বোঝে যে তোমার সাথে কিভাবে মিশলে বা কিভাবে আচরণ করলে তুমি তার প্রতি আসক্ত হয়ে যাবে, ঠিক তারা সেরকমই তোমার সাথে আচরণ করবে।
তুমি তাকে প্রথমবার প্রপোজ করেছো, সে না করে দিয়েছে, তারপর কিন্তু সে তোমাকে ওইভাবে না দেখলেই পারে, তাহলে কিন্তু সেখানে লেটা চুকে যায়। কিন্তু না, নদী শুকিয়ে গেছে, রয়ে গেছে তার রেশ। তুমি প্রপোজ করেছো, সে না করেছে, কিন্তু সম্পর্ক করেনি শেষ। সে কিন্তু এখানে ইতি টানেনি, সে তোমাকে নাচাবে, আরো অনেক নাচাবে, আর তুমি অনেক নাচবে যদি এই ভিডিওটি মন দিয়ে না দেখো। আর তুমি যত নাচবে সে তত আনন্দ পাবে। যখন কোনো অনুষ্ঠানে যাই আমরা, যখন স্টেজে কেউ পারফর্ম করতে থাকে, আমরা কি করি? দেখে খুশি হই, হাততালি দেই। ঠিক সেরকমই তার কাছে তুমি হলে তার অবসর সময়ের আনন্দের যোগান, তোমার মাধ্যমে সে খুশি হয়। যখন সে ফ্রি হয়ে যায় তখন সে তোমাকে ফোন কল করবে, তোমার সাথে কথা বলবে। ঠিকই তো আছে, সে যদি এরকম অপরচুনিটি পায় কেন নিবে না? তুমি পেলে তুমি নিবে না? তুমিও নিবে, সে নিচ্ছে। যেটা বলছিলাম, এই সমস্ত মানুষের কিন্তু সাইকোলজিক্যাল দিকটা অনেক স্ট্রং হয়। এরা তোমার সাথে এমন ভাবে আচরণ করবে তুমি একেবারে মমের মতো একদম গলে যাবে। আর সেই মমটা, মানে সেই গলে যাওয়া মমটাকে নিয়ে তার মতো করে সে আকৃতি দিয়ে আবার নতুন করে আগুন লাগাবে, আবার তুমি আবার গলে যাবে, তারপর দ্বিতীয়বার অন্য আকৃতিতে তোমাকে জ্বালাবে। কিন্তু তুমিও শেষ হবে না, সেও তোমাকে জ্বালানো শেষ করবে না। তুমিও থেকে যাবে, সেও তোমাকে বারবার জ্বালাতে থাকবে সেই মমের মতো নতুন আকৃতি দিয়ে দিয়ে। শুধু প্রয়োজন মমের যে সুতোটা, সেই সুতোটার, আর সেই সুতোটার যোগান সে দেবে তার আচরণের মাধ্যমে। তাই তাদের কোনো আচরণে কিন্তু তুমি কখনো গলে যাবে না। তাকে যদি তুমি তোমার প্রতি আসক্ত করতে চাও, তোমাকে হতে হবে অনেক বড় মাপের একজন অভিনেতা। 4 নম্বর, এবার আসি কাজের কথায়। এতক্ষণ বলেছিলাম তোমাকে স্ট্রং করার জন্য। 4 নম্বর কি হবে, সে যখনই তোমাকে ফোন কল করবে তুমি মাঝে মধ্যে ফোন রিসিভ করবে না। অবশ্যই তাকে কল ব্যাক করবে। সে ফোন করলো আর তুমি যেখানে থাকো না কেন, সে পাখির মতো উড়ে উড়ে এসে ফোন রিসিভ করলে, বলে আমি তো তোমার জন্য ওয়েট করছিলাম, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। সে ফোন করলো, ফোন তোমার সামনে বাজছে, তুমি মনের মধ্যে অনেক বড় পাথর রেখে কন্ট্রোল করে ওয়েট করো, ফোনটা বেজে শেষ হয়ে যাক, তারপর তুমি 10 মিনিট হোক 20 মিনিট হোক পর ফোন করো। ফোন করে বলো একটু ব্যস্ত ছিলাম, আমি তোমাকে ফোন করে নিতাম, তারপর কথা শুরু করো।
এবার কিভাবে কথা শুরু করবে, সে কিন্তু তখন তোমাকে রাগ দেখাবে, অভিমান করবে তোমার উপর, এত ব্যস্ত হয়ে গেছে এখন ফোন তোলো না, যা যা বলা প্রয়োজন একজন মানুষের আর কি, এরকম মানুষের মানে সেটা তারা বলবেই। আর তুমি ওই সময় নিজেকে বুকের মধ্যে বলে না পাথর রেখে পাষাণ হও, পাষাণ হয়ে নিজেকে শক্ত করে ধরে রাখো, দেখবে সে তোমার প্রতি আসক্ত হয়ে যাবে, সে তোমার প্রতি ইন্টারেস্টেড হয়ে যাবে। আমি কিন্তু বারবার বলি একটা কথা, কখনোই নিজেকে তোমার যে প্রিয়জন আছে তার সামনে ওপেন বুকের মতো করবে না বা খোলা বইয়ের মতো করবে না, যাতে করে সে তোমাকে পড়ে ফেলে। তুমি নিজেকে এমনভাবে উপস্থাপন করবে প্রতিদিন এক পৃষ্ঠা করে সে যেন তোমাকে পড়তে পারে। আর তোমার বইটা থাকবে এরকম যাতে কখনো শেষ না হয়। প্রশ্নগুলো কিরকম ধরনের প্রশ্ন হবে, সে তো কথা বলবে তোমার সাথে, তুমি প্রশ্ন করবে তার সম্পর্কে, সে কিন্তু তোমার সম্পর্কে বারবার জানতে চাইবে, তার সম্পর্কে খুব কম বলবে। মিলিয়ে নাও কথাটা। সে তোমার সম্পর্কে জানতে চাইবে তুমি কি করলে, তাকে সারাদিনে কতবার মিস করেছো, তাকে সারাদিনে তুমি কেন কল করোনি, সে তোমাকে কল করলো, শুনতে চাইবে এগুলো। তুমি তাকে প্রশ্ন করবে, যেহেতু তোমাদের কথা অনেকদিন হয়ে গেছে, তবুও এই ধরনের যদি প্রশ্ন না করে থাকো, এই প্রশ্নগুলো করবে, বা যদি এই প্রশ্নগুলো করে থাকো সেগুলোকে আবার ঘুরিয়ে পেঁচিয়ে করবে। তুমি অবশ্যই ম্যাচিওর, তুমি অবশ্যই বুঝতে পারছো কি বলছি আমি। তাকে প্রশ্ন করবে তার সম্পর্কে, যেমন হতে পারে তোমার জীবনের সবচেয়ে ভয়ের মুহূর্ত কোনটা ছিল, ঠিক আছে। তারপর বলতে পারো তোমার সবচেয়ে হাসির মুহূর্ত কি ছিল, তোমার নদী ভাল লাগে নাকি পাহাড় ভাল লাগে, যার মাধ্যমে সে উত্তর দিতে ইন্টারেস্টেড থাকে বা সে খুশি হয় কথা বলতে তোমার সাথে, কিন্তু সে তার সম্বন্ধে তোমার সাথে কথা বলবে। সেখানে কিন্তু তুমি নিয়ে এসো না তোমাকে আবার যে আমারও তো নদী ভাল লাগে, আমারও তো জল ভাল লাগে, আমি তো উঠতে পছন্দ করি, এগুলো বলতে যাবে না। তুমি তাকে বলতে দাও। তুমি একটা প্রশ্ন করলে যে তোমার সবচেয়ে ভয়ের মুহূর্ত কি, সে উত্তর দিল, তারপর বাস এখানে তুমি আলাপ শেষ করে দিতে পারো। ফোনটা কিন্তু তুমি আগে কাটবে, আলাপ শেষ করে দিতে পারো, আর না বাড়ানোই ভালো। কারণ তুমি বলবে যে আমার একটু কাজ আছে, ব্যস্ত আছি আমি একটু, তোমাকে আমি পরে কল করে নিচ্ছি। পরে মানে কালকে আবার যখন ফ্রি হও তুমি। এতদিন তুমি তার কাছে ছিলে ওয়েটলেস, আগে তোমার ওজন তাকে বোঝাও, তোমার যে ওয়েট আছে সেটাও বোঝাও তাকে। তোমাকে তো সে ছ্যাবলা মনে করেছে, তোমাকে সে ছ্যাবলা মনে করেছে, ক্যাবলা মনে করেছে, সবকিছু মনে করেছে, তুমি সেটা জানো না। এবার তোমার নতুন রূপ সৃষ্টি হবে, কিন্তু একসাথেই সমস্ত রূপ দেখিয়ে দিও না।
তাহলে সে আবার বিমুখ হয়ে যাবে। তুমি যে বহুরূপী অবতার নিচ্ছ সেটাকে প্রতিদিন বুঝাও, একদিনে বুঝাতে যেও না যে আজকে বলে দিলে তোমার সবচেয়ে হাসির মুহূর্ত কি, তারপর সে বললো, তারপর বললো তোমার সব দুঃখের মুহূর্ত কি, তারপর তোমার সবচেয়ে কি খেতে ভালো লাগে, এগুলো তো বলা যেতে পারে। আস্তে আস্তে বলো, ওয়েট রাখো নিজের কথার মধ্যে। ফালতু কথা বলার চাইতে নীরবতা অনেক ভালো, কথাটা মাথায় রাখবে। এগুলো বাদ দাও, নিজের ওয়েটটা রাখো। তুমি ভাবছো যদি আমি কথা না বলি সে যদি চলে যায়, এরকম কিছুই হবে না। একটু ওয়েট করতে শেখো, দেখবে সব ঠিক হয়ে গেছে। নেক্সট যে কথাটি বলছি সেটা হলো গিয়ে, তুমি যদি তাকে তোমার প্রতি দুর্বল করতে চাও তাহলে তুমি তাকে ভালো করে নজর দাও, সে কি ধরনের ব্যক্তি, সে অ্যাকচুয়ালি কি করতে চায় তোমাকে নিয়ে। তুমি কি তার কাছে একটা ওই মৃৎশিল্পীদের মাটির মতো যে তোমাকে ইচ্ছে মতো সে আকার দেওয়ার চেষ্টা করছে? তাহলে তুমি এমন আকার ধারণ করো যাতে সে কনফিউজ হয়ে যায়, বাহ এত সুন্দর আকার, আমি এটাকে কখনো ভাঙবো না। তার মনের মতো পুতুল যেন তুমি তৈরি হয়ে যাও, কিন্তু এমন পুতুল যার মধ্যে কি থাকবে, হিউম্যান নেচার থাকবে, নিজ সত্তা থাকবে। তাহলে দেখবে সে তোমাকে আর ভাঙবে না, সে তোমাকে এরকমই রাখবে। তাই তুমি তাকে ভালো করে ফোকাস করো তো সে অ্যাকচুয়ালি কি চায়, সে তোমার সাথে কি ধরনের আচরণ করছে, সে তোমার সাথে কিভাবে কথা বলছে, সেগুলোকে ভালো করে ফোকাস করো। আর সেই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে তুমি এগিয়ে যাও। তার কথার উপর ভিত্তি করে তুমি কথা বলো। সে যদি বলে আমি তোমাকে খুব ভালো বন্ধু মনে করি, আর তুমি আগে কি বলতে, যখন সে তোমাকে বলতো তোমাকে ভালো বন্ধু মনে করি, না না আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে আমি মন প্রাণ থেকে চাই, যারা বলা প্রয়োজন আর কি, এরকম ছ্যাবলামি ছেড়ে দাও, আর এরকম ক্যাবলামিও ছেড়ে দাও। সে যখন তোমাকে বলবে যে আমি তোমাকে খুব ভালো বন্ধু মনে করি, হ্যাঁ আমার তো বন্ধুই, ভালো বন্ধু, আমরা এরকমই থাকবো। কত মজা দেখো না, যারা প্রেম করে বা কোনো সম্পর্কে আবদ্ধ আছে তারা কিন্তু একসাথে ঘুরতে গেলে ভয় পায়, এ দেখে ফেললো, এ দেখে ফেললো, কিন্তু আমাদের মধ্যে সেই বিষয়টা কাজ করবে না। আমরা নির্ভয়ে ঘুরতে পারবো, আমরা একে অপরের হাত ধরে ঘুরতে পারবো, কারণ আমাদের মধ্যে ওই ভয়টা নেই। এই ধরনের কথা তাকে বলতে হবে। আমার কথাগুলো কি মিলে যাচ্ছে তোমার সাথে? যদি মিলে যায় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর যে কথাগুলো বললাম সেগুলোকে অ্যাপ্লাই করে দেখো, দেখবে সেই ব্যক্তি অবশ্যই তোমার প্রতি আসক্ত হবে, কিন্তু একটু সময়ের প্রয়োজন। আজকে ভিডিও দেখলে আর আজকে শুরু করে দিলে আজকেই সেই ব্যক্তি পাগল হয়ে যাবে তোমার জন্য, এরকম না। একটু সময় দাও। আমি তোমাকে তৈরি করার চেষ্টা করছি, যেই ব্যক্তির নিজস্ব ব্যক্তিত্ব নেই তাকে কিন্তু তার বাড়ির যে কুকুর আছে না, সেটাও পাত্তা দেয় না, মানুষ তো দূরের কথা। তাই নিজস্ব ওয়েট রাখো, তুমি যেমনই হও না কেন নিজস্ব ওয়েট রাখো। দেখো আমি জানি তুমি যে প্রশ্নটা করবে এখন, যে ভাববে ভালোবাসলে সবাই দুর্বল হয়ে পড়ে। অবশ্যই ভালোবাসলে ভালোবাসা মানুষের কাছে সেই ব্যক্তি শিশুর মতো হয়ে যায়। সে এমন কিছু করে ফেলে সে নিজেও ভাবতে পারে না, আরে কি করলাম আমি এটা, কিন্তু করে ফেলে। যাকে ভালোবাসে মানুষ তার কাছে শিশুর মতো আচরণ করে, আর সেই ব্যক্তি তোমাকে শিশু ভেবে কোলে নিয়ে নাচাচ্ছে তোমাকে। তাই অবশ্যই ভালোবাসার মানুষকে মানুষ অনেক গুরুত্ব দেয়, তুমিও দিচ্ছ, কিন্তু লিমিটে দাও। আমি কি বলতে চেয়েছি আর কি বোঝাতে চেয়েছি অবশ্যই বুঝতে পেরেছো তোমরা। এভাবেই চলো, দেখবে সে তোমার প্রতি আসক্ত হবে। আর একটা কথা বলি, এই ধরনের সম্পর্ক কিন্তু বেশি দিন টিকসই হয় না, কারণ এই সম্পর্ক শুরুই হচ্ছে অভিনয় দিয়ে। সে অভিনয় করছে, তুমি অভিনয় করছো, এগুলো কিন্তু বেশি দিন টিকসই হয় না। তবুও কিছু কিছু বিষয় আছে চাইনিজ ইসের মতো, খেলার মতো, টিকে গেলে অনেকদিন টিকে যায়। সেরকমই হয়তো অনেক সম্পর্ক এরকম আছে, এই অভিনয় দিয়ে শুরু হয় কিন্তু তাদের টিকসই অনেক হতে পারে। এটা আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি না, আমি কথাটা এই কারণেই বলছি, যদি সেই ছেলেটি বা মেয়েটি অনেক চেষ্টা করার পরও সে তোমার সাথে এরকমই করে যাচ্ছে, তবে তুমি তার আশা ছেড়ে দাও, নিজেকে নিজের মতো করে এগিয়ে নিয়ে যাও। সে তোমাকে রাস্তাও দিচ্ছে না, আবার আটকেও দাঁড়িয়ে আছে, তো তুমি ইউটার্ন নিয়ে অন্য রাস্তায় চলে যাও। তো বন্ধুরা, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করবে, আর অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব তো করবেই। তো সবাই অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ।